আসসালামু আলাইকুম, আমি Shweli's Vlogs থেকে বলছি। চলে আসলাম লোভনীয় একটি ভিডিও নিয়ে, যেটা অনেক লোভ এবং আমারই সহ্য হচ্ছিল না দেখে, এবং আমার কাছে কেমন যেন লাগছিল, লোভ লোভ লাগছিল। ওহ, যাই হোক, আপনাদের কাছে যদি এরকম কিছু মনে হয় অবশ্যই বানিয়ে খেয়েন, কিন্তু আমাকে কিছু বলেন না, কারণ এটা আসলে একটি মানে এমন একটি খাবার যা সবারই মন চায়। এটাকে আমি সুন্দরভাবে সাইজ করে কেটে নিচ্ছি, আর এইভাবে কেটে রাখলে বা খেতে অনেক আরও বেশি মজা লাগে, কারণ সাধারণত আমসত্ত্ব আমরা তো দিয়েই থাকি। আমসত্ত্বকে যদি একটু ক্যান্ডিভাবে তৈরি করা হয় তাহলে তো আরও ভালো। এটা বাচ্চারা দেখলে তাদের আকর্ষণটা বাড়বে এবং অনেকটাই খেতে যাবে, ইচ্ছা করবে। তার জন্য আমি এটাকে সুন্দরভাবে শুকিয়ে তো নেওয়ার পরে আমসত্ত্ব সুন্দরভাবে কেটে নিলাম। তারপর এটাকে চিনি দিয়ে সুন্দরভাবে করে নিচ্ছি। চিনি দেওয়ার পরে এর যে কালারটা এত সুন্দর চলে আসছে, আমার কাছেই মানে কি বলবো আপনাদের, খুবই ভালো লাগছে এবং আমিও খেয়েছিলাম, মাশাআল্লাহ অনেকটাই মজা লাগছিল। এভাবে যদি আমরা বয়মে করে রেখে দিই অবশ্যই অনেক দিন রাখা যাবে। আর বাইরের খাবার টাবার বাচ্চাদের না দিয়ে বা চকলেট টকলেট ওইভাবে যদি না দিয়ে, যদি কোনো বাচ্চা খেতে চায় এটা ওইভাবে দিলে অনেক স্বাস্থ্যসম্মত। আর নিজের হাতের জিনিস বানানো, এটার মধ্যে তো কোনো ভেজাল নেই, এর মতো পুষ্টি তার হতেই পারে না। কাঁচা আম এখন প্রচুর পাওয়া যায়, কাঁচা আম দিয়ে এভাবে আম সত্ত্ব বানিয়ে এবং ক্যান্ডির মতো তৈরি করে অনেক আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। আমিও বেশ কিছু এভাবে করে রেখে দেব এবং খাবো এবং বাচ্চারাও খাবে, ভালোই লাগে। যখন আমের সিজন চলে যাবে, আম খেতে ইচ্ছা করবে, তখন কিন্তু একটা মুখে দিলেও এর তৃপ্তি আসলে আর বোঝানো যাবে না। আম কেনা ভালোবাসে সবাই, কিন্তু আম খেতে প্রচুর ভালোবাসে, আমের প্রতি সবারই ভালোবাসা আছে এবং এভাবে দিলে বাচ্চারাও অনেক সুন্দরভাবে খাবে। যাই হোক, আপনারা সবাই এভাবে ট্রাই করেন, করে দেখেন যে আসলেই সত্যি একটি ভালো খাবার এবং অনেকটাই সুন্দর লাগছিল দেখতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কিছু না পারলেও একটা লাইক এবং কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানাবেন। নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে আসবো। আমার পেজটা আপনারা ভালোভাবে ফলো করুন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিব, অন্য আরেক দিন আবার আসব, দেখা হবে আপনাদের সাথে কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।